প্রিয় দর্শক, Easy Online TV চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, এই ভিডিওতে মেরিনা নাম সম্পর্কে জানব। মেরিনা, এই ভিডিওতে জানব মেরিনা নামের অর্থ কী, মেরিনা নামটি কোন ধর্মের শিশুর নাম, মেরিনা নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে এবং মেরিনা নামের সঠিক ইংরেজি বানান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, আপনারা বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিও দেখতে চাইলে ডেসক্রিপশন বক্সে বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা সেখান থেকে আপনার পছন্দের অক্ষরভিত্তিক ভিডিওটি দেখে নিতে পারেন। প্রথমেই জানব মেরিনা নামটির সঠিক ইংরেজি বানান কি। মেরিনা নামের সঠিক ইংরেজি বানান Merina, Merina. এবার জানব মেরিনা নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে। মেরিনা নামটির উৎপত্তি ল্যাটিন শব্দ মেরিনাস থেকে, যার অর্থ সমুদ্রের। এখন আমরা জানব মেরিনা নামটি কোন ধর্মের শিশুর নাম। মেরিনা নামটি ইসলামিক নাম নয়, এটি হিন্দু বা অন্য ধর্মের শিশুদের নাম। এটি অনেক সুন্দর একটি নাম। এখন আমরা জানব মেরিনা নামের অর্থ কী। মেরিনা নামের অর্থ সমুদ্র বা সমুদ্রের সাথে সম্পর্কিত। মেরিনা কর্মকার, মেরিনা দেশাই, মেরিনা সরকার, মেরিনা চৌধুরী, মেরিনা ব্যানার্জি, এভাবে আপনার মেয়ে সন্তানের নাম রাখতে পারেন। অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।